সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে হাজির হয়েছি আপনাদের সামনে বেতাগী উপজেলার কাজিরহাট বাজারের কিছু ভিডিও চিত্র নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। হ্যাঁ প্রিয় দর্শক, ভুলে যেন না, আমাদের পেজটিতে একটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, ভুলে যেন না দর্শক। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়। দর্শক, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বাজারে কী কী রয়েছে, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, কাজিরহাট বাজারটি অবস্থিত বরগুনা জেলার বেতাগী উপজেলার মধ্যপ্রান্তে। দর্শক, এই বাজারটি খুব সুন্দর একটি বাজার। এই ঐতিহাসিক বাজারে আপনাদেরকে আসার জন্য আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই বাজারটি মধ্যস্থানে হওয়ার কারণে প্রচুর পরিমাণে এ বাজারে শাকসবজি এবং মাছ সম্পূর্ণ এ বাজারে পেয়ে যাবেন। দর্শক, এ বাজারে কৃষকের শ্রমের বিনিময়ে উৎপাদিত ফসল এখানে পিওর ফসলগুলো পাওয়া যায় এই বাজারে। প্রিয় দর্শক, আমরা আজকে বাজারে ঘুরে দেখলাম পর্যাপ্ত পরিমাণে মাছ রয়েছে এ বাজারে। আরও অনেক মাছের দামও কম দেখা যাচ্ছে অন্যান্য বাজারের তুলনায়। হ্যাঁ দর্শক, কি আপনাকে আসতে ইচ্ছে করে? তাহলে অপেক্ষা কেন, আজই চলে আসতে পারেন এই কাজিরহাট বাজারে। কাজিরহাট বাজারটি খুবই অত্যাধুনিক, এখানে অনেক লোকের সমাগম ঘটে থাকে। আপনারা যদি বেচাকেনা করতে চান তাহলে নির্দ্বিধায় চলে আসবেন কাজিরহাট বাজারে। গ্রামের ভিতরে এই বাজারটি হওয়াতে মনে হচ্ছে যেন সকলেই মিলনমেলা ঘটে থাকে এই বাজারে। প্রিয় দর্শক, তাহলে আর অপেক্ষা না করে আজই চলে আসতে পারেন আমাদের এই ছোট্ট বাজারটিতে। কি দারুণ এ বাজার! এ বাজারটিতে খাল বিলের মাছ সহ অন্য অন্য সামুদ্রিক মাছ পাওয়া যায় পর্যাপ্ত এই বাজারে। দর্শক, আমরা দেখেছি ঘুরে ঘুরে আমাদের দেশীয় যে মাছগুলো রয়েছে সেগুলোর দাম অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে এই বাজারে। হ্যাঁ দর্শক, তাহলে অপেক্ষা না করে চলে আসতে পারেন এই কাজিরহাট বাজারে। আমরা কিন্তু আপনাদের সাথেই আছি। দর্শক, তাহলে চলে আসুন এক্ষুনি।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ দর্শক, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দর্শনীয় স্থানে। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব এই ভিডিও থেকে। তাহলে দর্শক, অনেক মূল্যবান সময় আপনাদের নষ্ট করতে চাই না। এই ভিডিও থেকে এখনই আমি বিদায় নিচ্ছি আপনাদের সামনে থেকে। দেখা হবে আবার অন্য কোনো দর্শনীয় স্থানে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।